শুরুতে আগে বলে দেই, 1,10,000 টাকায় টিভিএস 4V, 1,30,000 টাকায় টিভিএস 4V x connect, 1,20,000 টাকায় টিভিএস 4V, 1,20,000, 1,30,000, 1,10,000 TVS 4V, তিন তিনটা। আর এই যে গরিবের R15 যেটাকে বলি, বরাবর মাত্র 1 লাখ টাকায়, মাত্র 1 লাখ টাকায় গরিবের R15 আর কে আর।
বরাবর 1 লাখ টাকায়, যাকে বলা হয় আর কে আর। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সব থেকে মজার কথা হলো মাত্র 75,000 টাকা হলে FZ version 1,
মজার কথা, মাত্র 75,000 টাকায় স্বপ্ন পূরণ।
FZ version 1 মাত্র 1,50,000 টাকায় সুজুকি জিক্সার ইন্ট্রুডার,
সুজুকি ইন্ট্রুডার, আবার কেবিএস বাইক, আপডেটটা
টিএম ডিউক মাত্র 2,45,000 টাকায়, 2,45,000 টাকায়,
মাত্র 2,45,000 টাকায় অস্ট্রিয়া ভার্সন,
1,15,000 টাকায় পালসার,
ডাবল ডিস্কের পালসার 1,15,000।
মাত্র 1,15,000 টাকায় ডাবল ডিসের পালসার।
নিবেন আর চালাইবেন।
আহেন দি
আরো আছে।
আহেন,
আরে গাড়ি শোরুমে তো কম কম লাগে কে।
মাত্র 90,000 টাকায় বোল্ট,
রানার বল মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকায়,
আচ্ছা,
মাত্র 1 লাখ টাকায়, 1 লাখ টাকায়,
বরাবর 1 লাখ টাকায়, মানে 1,90,000 টাকায় পাবেন দুই দুটা বাইক।
ঠিক আছে।
অবশ্যই
মাত্র 30,000 টাকা,
30,000 টাকায় হুন্ডা এক্সেল,
মাত্র 40,000 টাকা স্প্লেন্ডার,
মাত্র 40,000 টাকায় হিরো স্প্লেন্ডার,
মাত্র 70,000 টাকায়,
ইয়ামা স্যালুটো,
মাত্র 40,000 টাকায়।
এই ইয়ামা অ্যান্টেসার, যার যেটা পছন্দ, সব বাজেটের বাইকই আছে।
না ভাইজান, একটু লাইভটা শেয়ার করেন না, কি হয় শেয়ার করলে? ভালো তো কম বেশি বাসেনি, কত ভিডিও না কত জায়গায় শেয়ার করলেন। আমরা তো কোনো অশ্লীল কথাও বলতেছি না, বেফাস কোনো কথাও বলতেছি না, অশ্লীল কিছু ভিডিও দেখাইতেও আছি না। আমরা করা বাইক দেখাইতেছি, অনেক বাইরের স্বপ্ন বাইকের বাইক দেখাইতেছি। শেয়ার দিলে কি হয় ভাই? কত ভিডিও তো শেয়ার দেন, যেটা না খাটে সেটাও দেন, যেটা খাটে সেটাও দেন। আমাকে একটা ভিডিও শেয়ার দেন ভালোবাসার জায়গার থেকে, এরকম পরপর ঠায়েন কেন? আমি তো আপনার ভাই, নালে চাচা নাকি?
অবশ্যই।
তাহলে বিসমিল্লাহ করে শুরু করি।
শুরু করা যাক।
2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ডাবল ডিস্ক পালসার। টাঙ্কিটা কিন্তু এই পালসারের একটা বদপাস হয়ে গেছে টাঙ্কি, হ্যাঁ ফুটো হয়ে যায়।
টাঙ্কি উঠা যায়। আচ্ছা,
তা যাই হোক, টাঙ্কিতে একটু স্কেচ মিসকেচ আছে,
হালকা টুকটাক স্কেচ আছে আর কি।
হ্যাঁ এই যে ড্যাব ড্যাব করে।
আচ্ছা, তাই যাবার জায়গায় একটু কেমন আছে।
ঠিক আছে, আর এই পালসারের দাম দিছি 20-এর মডেলের পালসার, তাও 1,15,000 টাকা,
মাত্র 1,15,000 টাকা।
1,15,000 টাকা পালসার।
সাদ্দাম সৌদাগর ভাই কমেন্ট করছে, দিছি শেয়ার কইরা।
আলহামদুলিল্লাহ সাদ্দাম ভাই, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা,
এই দেন এটা পালসার,
ডাবল ডিস্ক পালসার,
রূপকথার গল্পের মতন থাকবে বাইকের দাম।
রূপকথা গল্পের মতো বাইকের দাম থাকবে আজকে
এত সুন্দর একটা ফ্রেশ পালসার, চকমক করে মাথাটা মনে হয় ছাদে কত সুন্দর তেল তেলা দেখছেন।
রে, মানে যে আয়নার মতন চকচক করে।
মাত্র 1,15,000 টাকা।
মাত্র 1,15,000 টাকায়।
তিনটা পালসার ডাবল ডিস্ক আছে, 19 মডেল 20-এর মডেল, 1,15,000 টাকা কইরা
হ্যাঁ, আর যা যেটা পছন্দ নিতে পারবেন।
ভাই পাইছেন। আহেন আহেন,
নেকেট ভার্সন
লসে দিমু বাইক,
লসে বাইক
লসে দিমু বাইক, লাভের চিন্তা না। নিবেন জিক্সার নেকেড ভার্সন 1,65,000 টাকা,
কত? মাত্র 1,65,000 টাকায় নেকেট ভার্সন, ব্ল্যাক কালার তো আবার।
1,65,000 টাকা। কার্বুরেটর ভার্সন 1,65,000 টাকা।
খালি নিবেন আর চালাইবেন, তেল ভরবেন আর চালাইবেন।
হ্যাঁ, এই যে জিক্সার মনোটন 40 সিরিয়াল 21-এর মডেল 1,40,000 টাকা, ব্ল্যাক কালার।
আচ্ছা, একদম আনটাচ ইঞ্জিনের বাইক, মাত্র 1,40,000।
এই যে 2017 মডেল 18 রেজিস্ট্রেশন, মাত্র 1,30,000 টাকা জিক্সার মনোটন,
হ্যাঁ, মাত্র 1,30,000 টাকায়
জিক্সার মনোটন
জিক্সার মনোটন। এই যে আরো একটা
খারান, থ্রি পার্ট হ্যান্ডেল লাগানো আছে,
মডিফাই করে থ্রি পার্ট হ্যান্ডেল লাগানো আছে,
19-এর মডেল।
19-এর মডেল।
এতদিন আমরা করছি কি
এতদিন আমরা কইছি 17 মডেল।
17 মডেল, 43 সিরিয়াল, 19-এর মডেল, 1,20,000 টাকা,
আচ্ছা, মাত্র 1,20,000 টাকা 19-এর মডেল বাইক।
1,20,000 টাকা।
রে কি দাম! আর এতদিন 17 মডেল ছিল, এও ছিল 1,20,000, এখন দেখা যায় যে 19-এর মডেল, তাও 1,20,000।
19-এর মডেল, 10 বছরের কাগজ করা, 1,25,000 টাকা জিক্সার মনোটন আছে।
মনোটন এসএফ, মানে মনোটন ছিল এসএফ করা হয়েছে,
হ্যাঁ, এই একটা আছে রিয়েল অ্যাসেপ,
রিয়েল SF,
2018 model, 2 বছরের কাগজ, double disc, 1,40,000 টাকা,
double disc, black colour, মাত্র 1,40,000 টাকায়।
1,35,000 টাকা যান।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট,
কি কমো ভাই বাইকের দাম? 2019-এর মডেল, 2 বছরের কাগজ, 1,10,000 টাকা টিভিএস 4V।
মাত্র 1,10,000 টাকা টিভিএস 4V,
2021-এর মডেল, 23-এর registration, X connect single disc, মাত্র প্রাইস হলো 1,30,000 টাকা।
1,30,000 টাকা 4V x connect
4V 2023-এর model, 2 বছরের কাগজ, মাত্র 1,20,000 টাকা।
কাগজ, মাত্র 1,20,000 টাকা টিভিএস 4V নিনজা,
Kawasaki Ninja দেন 1,50,000 টাকা।
1,50,000 টাকা। আর আগের তুলনায় আরো 10,000 টাকা কিন্তু কমছে, 1,50,000 টাকায়
1,50,000 টাকা। কেটিএম আরসি 1,70,000 টাকা কেটিএম আরসি।
কেটিএম আরসি, মাত্র 1,70,000 টাকা কেটিএম আরসি।
এই যে তারেক ভাই কমেন্ট করছে, ভাই 20 জনকে শেয়ার করে দিয়েছি।
তারেক ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। না কথা তারেক ভাই করছেন, আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। যেটা সত্য কথা ভাই, একটা জিনিস কি কথায় আছে না, কত মানুষের কত ভিডিও আমরা শেয়ার করি না, করি না ভাই।
অবশ্যই করি, করি তো,
তা আমরা এখানে প্রায় 20-30 জন মানুষ কাজ করি। আমরা একটা শেয়ারের কারণে এই শেয়ারটা দেখে যদি কোনো বেড়ার কাছে পড়ে, আমার ফ্যান ফলোয়ারের কাছে পড়ে, আমার কলেজের বাড়ির কাছে পড়ে, হে একটা গাড়ি কিনে দিচ্ছে, অন্তত 5,000 টাকা লাভ হয়েছে, 10,000 টাকা লাভ হয়েছে ভাই, এইটা আমার উপকার হয়েছে না?
অবশ্যই হয়েছে,
ওখান থেকে একটা সাইডে ডাইল ভাতের ব্যবস্থা হয়েছে না?
অবশ্যই হয়েছে,
তাহলে শেয়ারটা দিবেন না কেন ভাই? আমি তো একজন মুসলমান হিসেবে আপনার ভাই নাকি, নাহলে চাচা, দিবেন না কেন?
অবশ্যই অবশ্যই। এই যে দিছে তো, দিছে, কলিজার বাইরে দিছে ইনশাল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 1,00,000 2,45,000 টাকায়।
হ্যাঁ 2,45,000, আরো কমছে কিন্তু দাম।
হ্যাঁ
আচ্ছা পালসার,
এরপর 5,000 দাম কইছি।
আচ্ছা এফজেডএস ভার্সন 3
এই গাড়িটা বাইন হয়ে গেছে গা 1,40,000।
ভাই না, মানে বিক্রি হয়ে গেছে, এক কথা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ 1,40,000 টাকা। আজকে 5,000 টাকা গাড়ি না দেখে বাইনা বাড়াই দিছে।
আচ্ছা
স্কুটি আছে 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 27,000 কিলোমিটার চলা, মাত্র প্রাইস হলো যে আপনার
হ্যাঁ আচ্ছা হ্যাঁ কত
1,55,000 টাকা। কেনা দাম, যে দাম দিয়ে কিনছে এই দামে দিচ্ছি, কেনা দামে বাইক দিচ্ছি স্কুটি।
মানে কেনা যাবে বাইক 1,55,000 টাকায়। আচ্ছা তৌসিফ ভাই কমেন্ট করছে, ভাই 17 জনকে শেয়ার দিচ্ছি ভাই।
আলহামদুলিল্লাহ তুসিদ ভাই অনেক ধন্যবাদ ভাইজান। আসলে খুশি লাগে, এটা মনের দিকে রিয়েলিটি খুশি লাগে যে এক মুসলমান ভাই আর এক মুসলমান ভাইয়ের জন্য কাঁদবে, এটাতে বলে মুসলমান।
অবশ্যই অবশ্যই
কারণ আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে একদিন অবশ্যই আমরা এক ছাদের নিচে থাকবো।
অবশ্যই
আজকে যেমন এক ছাদের নিচে আছি, আল্লাহ বাঁচাইলে আর একদিন আর এক বেহেশতের ছাদের তলে ইনশাল্লাহ থাকবো। আমরা নিয়ত করি এইভাবে, আল্লাহ যদি জান্নাতের ছাদের তলে থাকবো ইনশাল্লাহ, যদি আল্লাহর কাজ আমরা করতে পারি, আল্লাহ যদি কবুল করে।
ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কথা বলছেন? যাক, অসংখ্য ধন্যবাদ ভাইজান। ঠিক আছে,
হ্যাঁ গরিবের R15
2019-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 1 লাখ টাকায়, 1 লাখ টাকায়।
বরাবর 1 লাখ টাকায় গরিবের R15 আর কে আর।
আচ্ছা, এখন যদি আপনারা বলেন এটা ছোট বাইক দেখাইলাম শেষ, অনেক বাইকই নাই, দেন শোরুমটা দেন প্রায় খালি পর্যায়ে, শোরুম শেষ পর্যায়ে, শোরুমে গাড়ি নাই।
হ্যাঁ শেষ, মানে পুরো এক কথা এখানে হয়ে গেছে শোরুমে।
ওই যে হিরো হাঙ্কের দাম বলি নাই কেন?
এই হিরো হাং বাকি রয়ে গেছে তো, ডাবল ডিস্ক বাকি রয়ে গেছে।
হিরো হাঙ্কটাও কি না, এটা বেচা হয়ে গেছে।
হিরো হাং দিয়ে দেন, এটা বেচা হয়ে গেছে।
65,000 টাকা বিক্রি করছি হিরো হাংটা,
দেওয়া ছিল কত?
70,000 টাকা, 65,000 টাকা বিক্রি করেছি ডাবল ডিস্কের হিরো হাংটা।
70,000 টাকা, 65,000 টাকা বেচা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো অনেক, হ্যাঁ
ঠিক আছে। এখন যদি আপনারা বলেন যে আপনার লাগে আমরা আছি, 1 মিনিট না 30 সেকেন্ড সময় দিবেন আমার, গুন্না গুন্না 30 পর্যন্ত গুনবেন, আমার ওই ভার্সন 1 শোরুমে যাবো।
ইনশাল্লাহ অবশ্যই
যদি আপনারা কন যে ফারুক ভাই যান, তাহলে আমি যাবো, যদি আপনারা যায়েন না তাহলে যাবো না, লাইভে এনে শেষ করবো।
অবশ্যই।
আপনাদের কমেন্টের আশায় আমি রইলাম।
আচ্ছা, ওই যে কুমার চঞ্চল ভাই কমেন্ট করছে, ভাই 26 জনকে শেয়ার দিছি।
অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই আমার।
আশরাফুল ইসলাম ভাই কমেন্ট করছে যে আমি আশরাফুল বলছি, পালসার দেখান। এই যে ভাই পালসার।
আশরাফুল ভাই, পালসার আমার এই দুইটা এখানে আছে 1,15,000 করে ডাবল ডিস্কের, একটা 20-এর মডেল, একটা 19-এর মডেল, আর একটা 19 মডেল, 1,15,000 করে ভাই, যা যেটা 15 হয়।
আচ্ছা, যার যেটা প্রয়োজন সবগুলা কিন্তু ডাবল ডিস্কের বাইক। আচ্ছা,
কি আমি যাবো ওই শোরুমে? আপনারা কমেন্ট করে কইছেন,
না একজন
যাইতে বলতেছে আব্দুল্লাহ আহিন ভাই যাইতে বলতেছে।
এক ভাই কমেন্ট করছে ভাই জিএসএক্স আর দেখান।
এটাই তো আমার ওই শোরুমে না গেলে আমি কেমনে দেখাবো?
অবশ্যই তাহলে তো যাইতে হইব, যেহেতু কলিজা ভাইরা বড় বাইকের জন্য ফোন দিতেছে।
তাহলে চলেন, আমার 30 সেকেন্ড সময় দেন, আপনারা এখন সময় গোনেন, আমি এই মোবাইলটা লিয়ে যাইতেছি, আপনারা গুনেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো কলিজা ভাই বাদা যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার দিয়ে দিবেন।
আপনারা
আর ভাই কমেন্ট করছে আর 5 V4 দেখান ভাইয়া। এই যে ভাই চলবেন।
আপনারা একটু ডেমন গাড়িটা ঢুকান, ডেমন গাড়িটা ঢুকান, ডেমন গাড়িটা ঢুকান। আমি জানি না কেউ পড়তে হয় কিনা, জানি না আপনারা আছেন কিনা, সবাই একটু কমেন্ট করে জানান।
আচ্ছা
আপনারা কমেন্ট করেন যে আমাদের কথাটা শোনা যায় কিনা, ভয়েসটা শোনা যায় কিনা, আমাদের লাইভটা ক্লিয়ার কিনা।
অবশ্যই।
আপনারা কমেন্ট করে কইলে আমরা আবার দাম শুরু করবো আল্লাহর নাম লইয়া।
আচ্ছা, আমাদের লোকেশনটা কোথায়?
আগে কমেন্ট করে জানাও
কলিজা ভাইরা কমেন্ট করতেছে, দুজনের মধ্যে কমেন্ট করছে আশরাফুল ভাই।
যে আমাদের ভিডিও কি ক্লিয়ার আছে।
আছে আজকে সোহেল ভাই কমেন্ট করতেছে, আমি রাসেল কমেন্ট করতেছে, মাসুদ রান্না ভাই কমেন্ট করতেছে,
নগদে একটু কমেন্ট করেন, নগদে কমেন্ট করেন যে আমাদের কথাটি শোনা যায় কিনা।
এমডি শরীফুল ইসলাম ভাই কমেন্ট করছে,
হ্যাঁ, ইউটিউব থেকে কোনটা, ইউটিউব কোনটা,
জিয়াব ভাই লিখছে শোনা যাইতেছে।
শোনা যায় ইউটিউব?
ইউটিউব কোনটা, ইউটিউব থেকে একটু বলেন আমাদের কথা শোনা যায় কিনা।
ইউটিউব এটা
অবশ্যই
আপনারা একটা একটা ইমোজি দেন লাগলে তাহলে বুঝবো যে হ্যাঁ।
হ্যাঁ শোনা যায়। সিএম ভাই কমেন্ট করছে ভাই শোনা যায়,
এই গেটটা চাপান না, ঠান্ডা হাওয়া বেরিয়ে যায়।
ভাই লিখতেছে শোনা যায় ক্লিয়ার।
শোনা যায় না, কাটে নাই।
শোনা যায়, তার মানে লাইট কাটে নাই। আচ্ছা, প্রথমে দেয় একটা জিপিএক্স যেমন,
সাব্বির আলম ভাই কমেন্ট করছে কি আর জিপিএক্স যেমন সেই স্বপ্নের বাইক,
হ্যাঁ এটা আমার মন মতো না। কি মন মতো না আমার, মানে আমি কিনা খুশি হই নেই।
কি মন মতো না? কেন?
কেন কিনা খুশি হই নেই? কারণ আমি যেই দামে জিপিএক্স যেমন বেশি, তার থেকে আমার অনেক দাম বেশি দিয়ে কিনতে হয়েছি, কিন্তু আমি এই দামে কেনার পক্ষপাতী না,
হ্যাঁ, মানে মানে যে দামে আমরা বেশি তার থেকে বেশি দামে কিনছি।
দাম দিয়ে কেনা হয়েছে।
আচ্ছা,
এখন কিনলে কিনছি, ওই যে আমার কলিজার ভাই ব্রাদার খালি চাইতে আছে ফারুক ভাই ডেমন লাগবো, ডেমন লাগবো।
খালি কমেন্ট করে, খালি
এখন এই কমেন্টের জ্বালায় আমার এই কেনা লাগছে। আমি জানি না কেউ দিতে পারবেন কিনা। নন এবিএস 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 2,10,000 টাকা,
হ্যাঁ, 2,10,000 টাকা জিপিএক্স যেমন, তাও কিন্তু মোটামুটি কমই আছে।
2,10,000 টাকা। না, আমার কথা হলো কোনটা, আমি ফারুক যে দামে গাড়ি দিব অন্যজনের কল্পনার ভিতরে থাকবে দাম, অন্যজনের কল্পনা করতে পারবে না আজকে কি দিব, আছে না?
হ্যাঁ অবশ্যই,
যেমন আকাশে মেঘ গেলে মনে করি আজকে বৃষ্টি যাইবো, তবে কি আকারে যাইবো ওটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে।
ওটা আল্লাহ তাআলাই জানে একমাত্র।
কথাটা ঠিক না?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ, তাই তেমনি মনে করেন আমি যে কি দামে দিব আমার কাস্টমার ভাইরা বা আমার ফ্যান ফলোয়াররা জানতে পারবে না এটা কোন দামে দিতে আছে, কি কি করলো আবার। হ্যাঁ, কি করলো?
অবশ্যই। তো যেহেতু আচ্ছা, আপনি তো যেহেতু অনেকদিন অসুস্থ ছিলেন, লাইভে তেমন আসতে পারেন না, ভিডিও করতে পারেন না, যেহেতু সুস্থ হয়ে আইছেন আজকে, বা ভিডিও আমরা করছি, পুরোপুরি অন্যায় কিন্তু তাজা তো।
পুরোপুরি সুস্থ না বাড়া, আধা সুস্থ, আধা সুস্থ, আধা ভালো।
আচ্ছা, তাহলে আজকে কি মানে কিছু বাইকের দামটা কি কমান যায়, ডিসকাউন্ট কি দেওয়া যায়? কলিজার বাইকও দেওয়া যায় তাহলে?
কেটা বলছে দেওয়া যাবে না, বলছে কেটা যে ডিসকাউন্ট দেওয়া যাবে না, কেটা বলছে কোন তোমারে? আমার কথা হইলো আমার এত ভাই খাই খাই নেই, আমার এত খাই খাই নেই।
খাই খাই নাই
পোলা একটা দিয়ে দিছি মাদ্রাসায় পড়ে খেতেস, মাইয়া একটা হ্যাঁ মনে পড়ে গিয়ে মারছে, পোলা আসি ছোট এক পা, হ্যাঁ মনে হয় যে হারা গায়ে এক পা চাউল লাগে কিনা সন্দেহ, দুই তিনজনে মিলে আধা কেজি চাউল হয়ে যায়, তার বেশি খাইকে দরকার নেই,
না, তাহলে দিয়ে দিই,
অল্পতেই যথেষ্ট।
অল্প দিয়ে যথেষ্ট।
কথা বোঝেন না?
অবশ্যই
সেটা কোন ভাবে নেবেন আমি জানি না, আমি যেটা সত্যিটা বললাম।
অবশ্যই।
এই যে দুইটা MT-15 দিয়েছিলাম কত, 2,80,000 করে, ভিডিওতেও কিন্তু যাবে 2,80,000 করে কালকের ভিডিওতে।
2,80,000 করে দেওয়া হয়েছিল দুই দুইটা, 2,80,000 করে। হ্যাঁ,
আর লাইভে কইছি কত জানেন?
কত?
2,70,000 টাকা করে।
2,70,000 টাকা করে।
এইটাও প্রথম মালিক থেকে গাড়ি কেনা হয়েছে, এইটাও প্রথম মালিক থেকে গাড়ি কেনা হয়েছে, একদম ফার্স্ট মালিক থেকে গাড়ি কেনা হয়েছে।
আচ্ছা, ফার্স্ট মালিকের গাড়ি, দুইটাই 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 কিন্তু ইন্ডিয়ান ভার্সন,
দুইটা ইন্ডিয়ান মাসল 2,70,000 করে ইনকাম।
2,70,000 করে,
একটা গাড়ির ইঞ্জিন খোলা হয় নাই,
একদম আনটাচ ইঞ্জিনের বাইক।
গ্যারান্টি দিব, খোলা হয় নাই।
অবশ্যই
এক ভাই লিখতেছে ইয়ামাহা এনএসআর 125 সিসি আছে কিনা।
অ্যান্টেসারটা কইলাম না ভাই 40,000 টাকা অ্যান্টেসার, 40,000 টাকা অ্যান্টেসার।
অনলি 40,000 টাকা পাবে।
এর পরে এই যে 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, মূল্যটা বোঝেন না বাইরে ভাই, বোঝেন না, বোঝেন না।
ইন্দোনেশিয়ান, হ্যাঁ চলে গেলে বুঝবো, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে না।
অনেক সময় আছে না যে বাপ মা জীবিত থাকতে, বড় ভাই জীবিত থাকতে, বড় বোন জীবিত থাকতে ছোট ভাই মাজারো ভাই এটি প্রাধান্য দেয় না, সাজ্জা ভাই এটি প্রাধান্য দেয় না।
হ্যাঁ
যখন এর ভিতরে যে কোনো একজন বড় গার্জিয়ান চলে যায়, যে সে তার মাথা ছায়া মানে সাদা ছিল বা ছায়া ছিল বটগাছে, যখন চলে যায় ঠিক 6টা মাস পরে সে টের পায় যে আমার মাথার উপরে কি ছিল।
অবশ্যই
এটা উদাহরণে বুঝলাম আর কি, উদাহরণে। তেমনি বাইকটা যখন চলে যাবে তখন বুঝবেন। এই বাইকটা এই মানুষে ভাই হরদমে ভাই 3 লাখ 80 90 4 লাখ 4 লাখ 10 টাকা এই মডেলিয়ার বাইকটি বিক্রি করে। একটি কি করতেছে, রং মাং টাসা পোষা বডি সাটিং কইরা যে যা লাগে কইরা পুলি টলি পেছে থুয়ে দিব, আপনি বয়টা লাগবে 3.5 লাখ টাকা।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই কইতে বাধ্য।
কি কম ভাই, N160
NO60
মাত্র 2 লাখ টাকা,
বরাবর 2 লাখ টাকা NO60।
2 lakh টাকা, 2 লাখ টাকা N160।
আরে নতুন গাড়ি তো, বরাবর 2 লাখ টাকা।
কইলাম না বেশি চাই মানে বেশি খাই কি দরকার নাই তো, অল্পতেই যথেষ্ট।
না অল্পতেই যথেষ্ট। আচ্ছা যাক, তাহলে 2 লাখ টাকা।
আগেতে পেটটাও একটু কমতে আছে, কত বছর অল্প খাইতে খাইতে, কথা বোঝো না, বুঝতে হবে জিনিসটা।
আচ্ছা বুঝতে হবে।
এই যে ভ্যানটি দেখছো, দেখছো 1 লাখ 2 লাখ 50 হাজার টাকা দিলাম, 5,000 টাকা কমায় 45,000 টাকা
GSX bandit দেখছি তো, মাত্র 2,50,000 টাকায়। আর গাড়িতে তো মডিফাই করা আছে প্রায় 60,000 টাকা।
দিলাম, যা আছে।
এই যে সিএনজি লিফট লাগানি
হ্যাঁ এটা হ্যার কপাল। কারণ আপনারা কি লাইভে আছেন?
আছে তো, কলিজা বেড়া অনেকে আছে।
লাইভে আছেন? আপনি এটা আছেন?
300 প্লাস আছে।
যাক আলহামদুলিল্লাহ।
Honda CBR dual channel ABS,
এই যে হুন্ডা সিবিআর দেন, বুঝে না দুঃখ দেন, 55 সিরিয়াল। আপনি নিজেরা কোন এটা 17 মডেল 18 মডেল হুন্ডা সিবিআর, 19-এর মডেল এবিএস সিবিআর কিনতে গেলে 2 লাখ 2 লাখ 20 দিয়ে কেনেন, তাহলে 21-এর মডেলে কি পাপ করছে কোনো?
অবশ্যই না, কোনো পাপ করে নাই,
হ্যাঁ, 2,40,000 21-এর মডেল হুন্ডা সিবিআর দিছি, এটা পাপ করছে কোনো?
মাত্র 2,40,000। না কোনো পাপ করে নাই,
কেমনে বুঝলাম আমরা? ওই যে একজনে লেখছে ভাই আমি গেছিলাম দেখছি একটা ভালো না, একজনে লেখছে না দেখিয়া ভাই যায়েন না ভাই বাস খাইবেন। ওই যে একটা দুটা লেখছে কমেন্ট করছে, ওই একটা জায়গায় 50 জনে দেখে চিন্তা করে লাইছে, ওই একজনে 50 জনে কিনে লাইছে, কিন্তু একটা বাড়াই ওই 50 জনের ভিতরে 5 জনে দেখতে জাস্টিফাই করতে সময় পায় না,
কেউ জাস্টিফাই করতে পারে অবশ্যই। শোনা কথায় কান দিয়ে তারা চলে গেছে।
কান দিয়ে লাইছে। একবারে চালান তেল যাইব কার আমার, একবারে চালান আধা ঘন্টা চালায় মনের দিকে তারপর একটা সিদ্ধান্ত কন, তত মনটা বুঝাইতে পারুন যে না একবার চালাইছে, চালাইয়া তারপর কথাটা কইছে, না চালাইয়ে যদি একটা কথা কন কেমন লাগবে ভাই?
অবশ্যই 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 খারাপ ব্যাপার এটা।
আপনি একজন একটা সুপার মারেন নাই, পিছন দিয়ে একটা লোক আমি দেখছি সুপার মারছে, তখন আমরা কেমন লাগবো?
এই জিনিসটা বুঝাতে পারি অনেক সময়।
আচ্ছা, ওই যে হুজাইফা ভাই কমেন্ট করেছে, সাক্ষাৎ হোসেন হুজাইফা ভাই, যে MT-50টা কত?
MT-50 এই ইন্দোনেশিয়ান হলো 3,10,000 টাকা, ইন্ডিয়ান হলো 2,70,000 করে।
3,10,000 টাকা।
আচ্ছা
আচ্ছা, 2,70,000 করে দুই দুটা।
এমডি তারিক ভাই লিখতেছে অনেকক্ষণ ধরে জিক্সার এসএফ দেখান, আপনার অনেক বড় ফ্যান এমডি তারিক ভাই।
জিক্সার আছে,
আমি জিক্সার আগে একটু দেখা দেন তো, আগে একটু দেখা দেন তো, একটাই আছে জিক্সার অ্যাসেট, একটু দেখা দেন আগে, এক আস্তে করে দূরে রাখেন ক্যামেরাটা, তাহলে ক্লিয়ার হইব।
এই যে জিক্সার আছে। আচ্ছা,
মাত্র 2,10,000 টাকা, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, কার্বোরেটর ভার্সন, 2,10,000 টাকায় জিক্সার আছে।
হ্যাঁ, জিক্সার আছে। আচ্ছা, এই যে হুন্ডা র্যাপসল,
আর হুন্ডা র্যাপসল ABS Repsol 2022-এর model, 2 বছরের কাগজ, 2,80,000 টাকা
মাত্র 2,80,000 টাকা হুন্ডা র্যাপসল।
র্যাপসল। অনেক সময় নিজেরা কি ভাবি জানো, মানে কিরম লাগে নিজেরে অনেক সময় যে আমি মনে হয় বাইকের দাম কম দিয়ে বড় পাপ করতে আছি,
আচ্ছা, কি কিরম লাগে? কেন লাগে এই কথা?
মানে কম দিয়ে দেখিয়া মনে করে কি জানো যে নিশ্চয়ই কোনো ঝামেলা, নিশ্চয়ই কোনো আছে না, কম দিলে কিরে এটা কম দিল কি লিখিয়া, এটার ভিতরে কোনো কিন্তু আছে।
অবশ্যই দুষ্ট লোকের
সব জিনিসে কিন্তু ভাই খোঁজা যায় না ভাই,
না,
সব জিনিসে কিন্তু খোঁজা যায় না। কিন্তু আপনি খুঁজা পাইতেন যদি 1 লাখ টাকা পেতাম 22-এর মডেলের গাড়ি, তাহলে আপনি কিন্তু পাইতেন একটা, যদি 1.5 লাখ পাইতাম তাহলে একটা কিন্তু পাইতেন আপনি।
অবশ্যই
20-30 হাজার থেকে ডিস্টেন্স থাকতেই পারে, 50 হাজার ডিস্টেন্স থাকতেই পারে,
অবশ্যই
কারণ একজনে খাইব ঝোলা বইরা, আর একজনে খাইব একটু অল্প।
এটাই স্বাভাবিক।
কথা বোঝেন না?
অবশ্যই
এই দুনিয়ায় সবাই চাহিদা কি এক?
না
এক ঘরে 5টা সন্তান থাকলে 5টা সন্তান কি একরকম খাইতে পারে?
না না না,
কেউ একটু কম খায়, কেউ একটু বেশি খায়, থাকে না এরকম লোক?
অবশ্যই অবশ্যই থাকে।
তাহলে এই দেখেন 2021-এর মডেল, 2 বছরের কাগজ, dual channel ABS, মাত্র প্রাইস হলো 3,50,000 টাকা, 3,50,000 টাকা।
হ্যাঁ, কত? 3,50,000 Update version bike,
GSX 2022-এর model, 24-এর registration, 2 বছরের কাগজ, চাক্কা দুইটা 2-3 মাস চলবো, দাম হলো যে 2,80,000 টাকা, 2,80,000 টাকা।
মাত্র 2,80,000 টাকা, 22-এর মডেল বাইক।
হ্যাঁ,
আচ্ছা, তার পাশাপাশি
পাশাপাশি এই যে ABS GSXR, ABS GSXR আর ABS GSXR দুইটাই 22-এর মডেল, বেলাক নেন বা হলুদ নেন, এই দুইটার ভিতরে এটাও 22-এর মডেল, এটাও 22-এর মডেল, ABS 3,40,000 করিয়া, 3,40,000 করিয়া।
GSXR, হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার। আচ্ছা, ABS ABS দুটাই 3,40,000 করে দুই দুটা, যা যেটা প্রয়োজন নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর এটা হলো 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 3,70,000 টাকা।
মাত্র 3,70,000 টাকা।
হ্যাঁ, এরপরে ফেজারটা দেখেন,
আচ্ছা, red colour Yamaha Fazer,
Yamaha Fazer version 2 FI, পাঁচ মালিকের, মাত্র 1,85,000 টাকা ফেজার,
মাত্র 1,85,000 টাকা ইয়ামা ফেজার।
ফেজার। হ্যাঁ, ওই যে B4 blue colour, 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, BS7, মাত্র হলো 2,65,000 টাকা।
আচ্ছা, তার পাশাপাশি BS7, হ্যাঁ, মাত্র 2,65,000,
FZ version 2 double disc, 22-এর model, 1,85,000 টাকা।
double disc, মাত্র 1,85,000 টাকায়।
এই যে R15 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 3,40,000 টাকা।
হ্যাঁ, Indonesian version,
বাইকের দাম রে লটারির মতন দাম হয়ে গেল।
রে লটারি দামে এখন বাইকের দাম চলতেছে
আর এটা নিলে দাম পড়বে যে 3,80,000 টাকা, 3,80,000 টাকা, 3,80,000 টাকা, 3,40,000 টাকা, মানে 21-এর মডেল আর 22-এর মডেল।
3,80,000 টাকায়। যার যেটা প্রয়োজন, WGB edition Indonesian version 3।
ভাই ইন্দোনেশিয়ান বেলা কালার জীবনে কেউ দিতে পারছে 3,60,000 দিয়ে ভাই?
তার পাশাপাশি
ভাই কোন ব্যবসায়ী দিতে পারছে ভাই?
3,60,000 টাকা ইন্দোনেশিয়ান ভার্সন, অবিশ্বাস্য প্রাইসে বাইক
এটা 3,70,000 টাকা, 21-এর মডেল।
3,70,000 টাকায় বাম্বেল বি ইন্দোনেশিয়ান
22-এর মডেল, 2 বছরের কাগজ, R15 version 3,60,000 টাকা।
মাত্র 3,60,000 টাকায়। ব্লু মামা
নেন নেন 3,50,000 টাকা দিয়ে, 3,50,000 টাকা।
আরো 10,000 টাকা ডিসকাউন্ট। নিবেন আর চালাইবেন গাড়ি।
হিরো কারিশমা 2,40,000 টাকা, হিরো কারিশমা 2,40,000 টাকা।
হায়ার সিসির বাইক মাত্র 2,40,000।
2023-এর মডেল, 2 বছরের কাগজ, Indonesian version B4 black colour 4,70,000 টাকা, 4,70,000 টাকা।
হ্যাঁ, মাত্র 4,70,000। ব্ল্যাক কালার,
এই B4 Indian version dual channel ABS 21-এর model, 2 বছরের কাগজ, মাত্র 4,10,000 টাকা,
ব্লু কালার 4,10,000 টাকায় V4।
4,10,000 টাকা
R15 version 3 দামে পাইতেছেন R15 V4।
B4।
অবশ্যই।
এই একটা আছে 6000 কিলোমিটার রান করা, 21-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন B4 মাত্র 4,80,000 টাকায়, 4,80,000 টাকা।
হ্যাঁ, V4 মাত্র 4,80,000 টাকায় বাইকটা কিন্তু পাবেন যে পলি করা বাইক।
R1M, R1M BS6 Indian version dual channel ABS মাত্র 4,20,000 টাকা অফিসিয়াল বাইক,
হ্যাঁ, মাত্র 4,20,000 টাকা R15M।
4,20,000 টাকা।
আচ্ছা,
এখন আপনারা কিছু কমেন্ট কি করতে করছে একটু কমেন্ট, একটু শুনে একটু পান খাই।
শাকাত হোসেন হুজাইফা ভাই কমেন্ট করছে, ভাই এমটিটা কত কিলো চলা আছে? ভাই 2.5 লাখ টাকার ভিতরে একটা R15 দেওয়া যায়? মানে এমটিটা কত কিলো চলা আছে আর 2.5 লাখ টাকার ভিতরে এমটি?
এই দেন না কে কথা কইছে আপনারা বুঝেন না, চালু করে আপনি দেন, কয়েক কিছু চলছে, চাবিটা দেন
জায়ান ইফতার ভাই কমেন্ট করছে, আর অনেক কলেজা ভাই কিন্তু কমেন্ট করতেছেন। যেমন আমি ইন্দোনেশিয়ারটাই দেখাই
বিজয় মিয়া লিখছে সিআরজেড আছে কিনা আমাদের কাছে।
কত কিলো ইন্ডিয়ান ভার্সন।
না। সিআরজেড নাই ভাইয়া,
আরেকজন বলতেছে অ্যাপাচি RTR 2B আছে কিনা,
আচ্ছা ভাই, যেটা কিন্তু genuine run করা আছে 45,114 কিলোমিটার।
ফোর ভিতর দেখাইলাম দাদা, লাইভের শুরু
আর Indian
অ্যাপাচি RTR 2B।
টুবি নেই।
ভার্সন কিন্তু আরো একটা বাইক অ্যাভেলেবল আছে ব্ল্যাক কালার। আর এই বাইকটা কিন্তু রান করা আছে আমাদের কাছে মাত্র
পরে
অনেকে কম বলতেছে, নাইম মোল্লা লিখছে 4 আছে কিনা, নাইম বস লিখছে R15 লাগবে।
20,000 কিলোমিটার। যা আছে এখানে কিন্তু ভাই জেনুইন মিটার আছে। আর ইন্দোনেশিয়ানটা কিন্তু চাবি সাথে নাই, যার কারণে আমি দেখাইতে পারতেছি না।
আরো তো আছে আন দোকানে। এরপরে
ফখরুল ভাই কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম ভাই, শরীরটা ভালো নাকি এখন?
পরে তাহমিদ গেমিং লিখছে R1M
আলহামদুলিল্লাহ ভাই মোটামুটি ভালো, পুরোটা ভালো না দাদা, মোটামুটি ভালো আছে। মাজার ব্যথা তো সহজে বলে যায় না, এমন সময় লাগে 1-2 মাস পরে।
আচ্ছা, হৃদয় চৌধুরী ভাই কমেন্ট করছে, ভাই Gixxer Monotone দেখান ভাই।
ভাইয়া লাইভটা শুরুতে যান, ভাইয়া লাইভটা শুরুতে যান, তা দেখতে পারবেন পরে।
বিশ্বদেব ভাই কমেন্ট করছে 1 লাখ টাকার মধ্যে কি গাড়ি আছে ভাই?
আছে।
আচ্ছা ভাই মতো পরে আইছে, আমাদের লাইভটা অনেক পরে আইছে সম্ভবত।
লাইভে শুরু দেন। যারা 1,50,000, 70,000, 80,000, 90,000, 1.5 লাখের ভিতরে বাইক খুঁজেন, তারা এই লাইভটা শুরু দেখেন।
হ্যাঁ অবশ্যই
শুরু থেকেই ভাষণ অন্তে লাইভ করছি।
অবশ্যই
তাই কলিজার ভাই, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা সিকিউরিটির সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুইটা শোরুম পাবেন। আর এখানে একটাও কাগজপত্র ছাড়া কোনো বাইক নাই, প্রত্যেকটা বাইকের 100% কাগজপত্র আছে, মালিকানা পরিবর্তন হবে ইনশাল্লাহ, কোনো টেনশন নাই।
অবশ্যই।
আপনারা সবাই আসবেন, আপনাদের সবার জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোকান বন্ধ।